<गण> हम हाँ लोग पामोरिया बा छपरा जिला में रह रह के कमाई नहीं खे तो हमरा भाइया को बुलाबो बुला के ये छपरा जिला छोड़ के हम दोनों भाइया जब बंगाल में हुआ जाके पता लगबो घर में लड़का लड़की हुआ ये भाईयो हो भाइये कहां कहा, चल गल हेलो फूल सा तेरा गलियों की मुस्कानी है रंग तेरा देख के रूप तेरा देख के गुदरत भी हैरानी है, रानी है। तेरा देख के रूप तेरा देख के गुदरद भी हैरानी है, है। फूलों सा हे प्रभु ये हरि राम तूने क्या कर दिया तो ठीक है

আপনাদের রাজপ্রসাদে চোর এসেছে গো হ্যাঁ কোথায় চোর তাহলে আমরা কি করব তুমি ভালো করে জিজ্ঞাসা করি এসো মা কি তোমরা বলো তো তোমরা কে ভালো করে বলো আমরা চাই লাল কাতারু লাল কাতারু হ্যাঁ লাল কাতারু মানে দারু খাবে আরে বাবা দারু কোথায় পাবো কি রানী মা দারু বলছি দারু খাবে দারু খাবে হ্যাঁ মানে ওই মদ খাবে দেশি মদ কোথায় পাবো বলো হ্যাঁ সত্যি ভুল হচ্ছে গো

কী বললে সুসম্মানে নিশো বেশ এই যে রানীমা যেতে বলেছে ভিতরে কানে রানীমা যেতে বলেছে ভিতরে মানে রাত প্রসাদের ভিতরে আম বা হ্যাঁ আমার সঙ্গে সঙ্গে তোমাকে যেতে হবে আচ্ছা যাবো হ্যাঁ যাচ্ছি তাহলে আমার পিছনে পিছনে সময় আসো এদিকে আছে দাঁড়াও দাঁড়াও এদিকে ওই i yeah. yeah. আবার তোমার কাপড় ঠিক করো কেমন আছো গো খুব ভালো নিশ্চয়ই আমার সন্তানের খবর পেয়ে এসেছ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এ নাও আমার লক্ষ্মীদ্বরকে নিয়ে আনন্দ করো সবার সঙ্গে পরিচয় করে দাও আর হ্যাঁ পাপুরিয়া যাওয়ার সময়ে তেল পড়া জল পড়া দিয়ে যেও হ্যাঁ তোমাদের আশীর্বাদে যেন সন্তান সারাটা জীবন আমার বুকের মাঝে থাকে গো হ্যাঁ

পুজো করার পর যে বিসর্জন করতে হয় ওই মতো একটা পুতুল একটা এই পুতুল ভাববেন না পুতুলকে আমরা পুজো করি কিন্তু এই সন্তানকে নিন কোলে নিতে গেলে যার যার মনে রাস্তা যা কিছু চাইবেন পূর্ণ করবে তা আপনাদের কাছে তো এই বাচ্চাটা কোলে যেতে গেলে তো কমসে কম প্যান জামা লাগবে তো নিয়ে এসেছো নিয়ে এসেছো কেউ কেউ প্যান জামা নিয়ে এসেছো তোরটা খুঁজে দেবে নাকি কেউ নিয়ে আসেনি না আনবে তো এখানে যখন প্যান্ড জামা নিয়ে আসেনি তো প্যান্ড জামার দামটা দিয়ে দিব ঠিক আছে চলো তাহলে যেভাবে বললো ঠিক এই পুতুলটা যেমন মা মানুষে দেবী সোনারক এই মাটিরও পুতুলও করে সকলে মা মা দেলে ঘর তাকে সে মাটির কথা বলে না তারপরে মামা দেবে ওই পুতুলটা কি সত্যিকারের মা তার সন্তান